হাই বন্ধুরা, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো কি পকোড়া, না সরি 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 আজকে আমি বানাবো চিলি চিকেন। এই যে পকোড়াটা, এটা পাঁচশো গ্রাম মাংস চিকেন আছে, তার মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা সব পেস্ট করে এখানে মিক্সড করে রেখে দিচ্ছি। ভিনিগারও দিয়েছি আর সামান্য লবণ দিয়েছি। আর এখানে কুচি কুচি কাঁচা লঙ্কা, আদা আদা কুচি, রসুন কুচি করে রেখেছি। ওখানে পেঁয়াজ, ক্যাপসিকাম সব কেটে রেখে দিয়েছি, সব মিক্সড সব রেখে ধুয়ে ভালো করে রেখে দিয়েছি। এখন আমি বানাবো চিলি চিকেন। এটা কিন্তু শীতকালের ভিডিও, বুঝেছো? তোমাদের ছাড়তে একটু লেট হয়ে গেছে, যাই হোক। ওটা ম্যারিনেট করে আধ ঘন্টা আমি রেখে দিয়েছি। তার মধ্যে মেশাবো কর্নফ্লাওয়ার আর অ্যারারুট। এর মধ্যে আমি তোমাদের আন্দাজ মতো অ্যারারুট এবং কর্নফ্লাওয়ার যেমন খুশি মেশাও, যেমন খুশি মিশিয়ে তোমরা রাখো, ঠিক আছে? তা আমি আন্দাজ মতো আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি, আন্দাজ মতন অ্যারারুটও দিচ্ছি। ওরা ভালোকে মাখিয়ে রেখে দেবো। রেখে তারপর তারপরে তো তারপর তোমরা দেখতে পাবে কি হবে না হবে, ঠিক আছে? এখন যদি সবই বলে দিই তো তোমরা জানবে কি করে। তার মধ্যে ওখানে অ্যারারুট আর কর্নফ্লাওয়ার দিয়ে তার উপরে একটু টমেটো সস আর চিলি সস দিয়ে দেবো ওখানে। তা আমি অ্যারারুট মাত্র এক চামচের মতন দিয়েছি, ঠিক আছে? তা এক চামচ কি দেড় চামচের মতন দিয়েছি। তাই যে দিয়ে দিয়েছি, তারপরে ওখান মধ্যে ভালো করে মেখে নিচ্ছি, হাতটা ভালো করে মেখে নিচ্ছি। হাত দিয়ে যদি ভালো করে যদি না মাখো তাহলে টেস্টি টেস্টি হয় না। তা এখন ভাবলাম হাত দিয়ে ভালো করে tasty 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 করে মেখেই নিচ্ছি, মেখে নিচ্ছি, মেখে নিচ্ছি। যেহেতু আমার ছানা খাবে, পকোড়া খাবে, প্লাস চিলি চিকেনও খাবে, তা মাখিয়ে নিলাম। এই দেখো মাখিয়ে নিচ্ছি। এখন কড়াইতে ভাজছি, ওর মধ্যে কিন্তু টমেটো সস, চিলি সস কিন্তু দিয়েছি, সেটা তোমাদেরকে দেখানি। যাই হোক, এখন ভালো করে কড়াইতে ফুটর ফটর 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 করে ভেজে উঠছে। তা ওই যে কটা ভেজেছি সেটাও দেখানো, আর এই কটা বাকি আছে। এই দেখো পকোড়ার মতন ভেজে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখালাম। এই যে দেখো কত সুন্দর সুন্দর হয়েছে, লাল লাল টকটকে টকটকে ভাজা হচ্ছে। আর এই দেখো এটাও ভাজ ভেজে নিচ্ছি, দেখেছো? লাল লাল টকটকে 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 করে ভাজা হচ্ছে, দেখো দেখো দেখো। আর এর মধ্যে রয়েছে, এর মধ্যে সব পেঁয়াজ, ক্যাপসিকাম সব দেখাচ্ছি তোমাদের। তাই এর মধ্যে ভাজা হয়ে গেছে। আবার ভালো করে তোমাদের, এ কি এত ভালো করে দেখাবার কি আছে, দেখেই তো নিয়েছো, আর ভালো করে দেখাবার কি আছে। এই যে ভাজা হয়ে গেছে। তা এখন দেবো এবার আদা কুচি, লঙ্কা কুচি। এখন কড়াইতের মধ্যে চড়বড় চড়বড় করে ফুটছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার ওইটাকে ভালো করে নাড়াবো। দেখেছো, ইস নিচে পড়েছে পাশে, তারপর তোলার কি আছে, আর যাই ফেলে দিয়েছে। আবার আবার ভালো করে সেটা তোমাদের স্কিপ করে গেছে, তাই সেটা আবার ভালো করে নাড়িয়েছি। এবারে ওর মধ্যে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি সব দেবো, ভালো করে টক টকবক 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 করে না ভাজবো। এই যে সব দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি। আরে আরও দে, আরও দে, আরও দে, আরও দে, আরে সব দিয়ে দিলাম। ভালো করে এটা নাড়ছি, ভালো করে করতে হবে তো, খেতে হবে না চিলি চিকেন। তাই এটা ভালো করে চড়বড় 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 করে নাড়ছি।
এরপর নাড়তে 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 ওর মধ্যে তারপরে তারপর কী দেবো তারপর কী দেবো যাই হোক দেবো দেবো দেখতে পাবে, দাঁড়াও। তার মধ্যে ওর মধ্যে soya sauce, chilli sauce, tomato sauce সব দিয়ে দিচ্ছি। আর ফাইনালি আমার চিলি চিকেন তৈরি। চলো এবার দেখিয়ে দিয়ে, এই যে চিলি চিকেন দেখলেতেই পেলে। তো চলো টাটা, বাই, গুড টাটা। যদি ভালো লাগে like and subscribe and share করে দিও আমার ভিডিওটা। তো চলো টাটা টাটা, বাই বাই। সব ভালো করে তোমাদের দেখিয়ে দিলাম। চলো টাটা।